লাশগুলো মুখে নিয়ে শুধু কান্না ছাড়া আমাদের কিছুই ছিল না, কিছুই করার ছিল না। তাই তো বলি, মালেগে ভাইয়ের মা, কাশেম ভাইয়ের মা, সাব্বির ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, রাজ্জাক ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আন্ন ধরাই দিনের জ্যোতি, সালাম জানাই তোমায় ফেরেশতা মা, তোমায় ফেরেশতা। কেউ হারিয়ে ভাই, আবার কেউ হারিয়ে ছেলে, কেউ হারিয়ে দিনের সাথী, নিঃস্ব এ ধরা। ও আমার ভাইরা, এই সমাজের ভিতরে নিঃস্ব হয়ে গেছে, আলেমদের নিধন হয়েছে। প্রখ্যাত মুহাদ্দিস পঞ্চাশ বৎসর পর্যন্ত বাংলার জমিনে তাফসীর করেছেন যিনি, ফিরোজপুরীর জমিনে ঘুমিয়ে আছেন তিনি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আল্লাহ তার বক্তৃতার ভিতরে আগে পরে পিছে একটু মিলান, বর্তমান এখন তো তিনি নাই, তিনার জীবনীর ভিতরে তিনার বক্তৃতায় মিলান, প্রত্যেকটা পদক্ষেপে, প্রত্যেকটা পায়ে, প্রত্যেকটা কথায় পুঙ্খানুপুঙ্খানুভাবে বর্তমান মিলান দেখবেন সব জায়গায় হবো হবো মিল হয়ে গেছে। জোরে বলেন ঠিক না? আমার যুবকেরা, ও সাতক্ষীরার প্রিয় ভাইরা, এখনো ঘুমানোর সময় নাই, ঐক্যবদ্ধ হন, দলবদ্ধ হন। আগামীর পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট দেখতে চান কে কে হাত তুলে দেখান। প্রিয় ভাইরা আমার, এই জন্য আপনাদের খেদমতে বলতে চাই, সমাজের ভিতরে এই জিনিসগুলো নিয়েই বড় কষ্ট হয়েছে, বড় কষ্ট হয়েছে। তাই তাদের লাশগুলো আর পাই নাই। দিনের সাথী হারিয়ে আমরা প্রত্যেকটা জেলার মানুষগুলো আমরা নিঃস্ব হয়ে গেছি। ধরে বলেন ঠিক না? মালেক ভাইয়ের মা, কাশেম ভাইয়ের মা, সাবির ভাইয়ের মা, মগুদ ভাইয়ের মা, আবরার ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আন্ন ধরাই দিনের জ্যোতি, সালাম জানাই তোমায় ফেরেশতা মা, সালাম জানাই তোমায় ফেরেশতা। কেউ হারিয়ে ভাই, আবার কেউ হারিয়ে ছেলে, কেউ হারিয়ে দিনের সাথী, নিঃস্ব এ ধরা।
ও আমার প্রিয় ভাইরা, আসেন, আমরা সব নিঃস্ব হয়ে গেছি, আমরা নিঃস্ব হয়ে গেছি। এই নিঃস্ব এই নিঃস্ব থেকে, শূন্য থেকে যদি আমরা হিরো হতে হয়, তাহলে আমাদের ভিতরে ভেদাভেদ রাখা যাবে যাবে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, আল্লাহ এখানে ইয়া আইয়ুহান্নাস ব্যবহার করেন নাই, আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ব্যবহার করেছে। হে ইমানদারগণ, হে মুমিনগণ, মুমিন ইমানদার আর মুত্তাকিদের ব্যাখ্যা আপনারা দেখবেন। যে ব্যক্তির মান উন্নয়ন করতে হয়, ও সাতক্ষীরার ভাইরা, মান উন্নয়ন করতে হলে রিপোর্টের প্রয়োজন আছে। ওই রিপোর্টের বেশ কলাম রয়েছে, তার ভিতরে দেখবেন আল্লাহু আকবার, প্রথমেই দেখবেন কোরআন তেলাওয়াত, জোরে বলেন ঠিক না? তাও কোরআন তেলাওয়াত শুধু পড়ে গেলে হবে না, সেই কোরআন তেলাওয়াত সুন্দর করে অর্থ সহ পড়তে হবে, জোরে বলেন ঠিক না? প্রতিদিন পড়লাম বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। শুধু সূরা ইখলাস পড়ে গেলাম, সূরা ফাতিহা পড়ে গেলাম, আরবিতে পড়লাম, বাংলা অনুবাদ দেখলাম না, বাংলা কি বললো দেখলাম না। আমরা আত্তাহিয়াত পড়লাম, তাশাহুদ পড়লাম, দরুদ পড়লাম, আমরা আল্লাহু আকবার অমনি করে তাহাজ্জুদের নামাজ পড়লাম, আমরা সব কিছু পড়লাম আরবিতে, কোনোদিন বাংলা দেখলাম না। আপনার চরিত্র উত্তম গঠন হবে না, জোরে বলেন ঠিক না? এই জন্য যা কিছু পড়বেন, তেলাওয়াত করবেন, অর্থ জানবেন, অর্থ জানবেন, জেনে জেনে পড়বেন। ও আমার মাম্মা জাননা, আম্মাজানদেরকে বলি, মা পৃথিবীর ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ জ্ঞানী মহিলা ছিল মা মা হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জোরে বলেন ঠিক না? অনেক হাদিসের হাফেজা ছিল, কোরআনের হাফেজা ছিল, আল্লাহু আকবার, অনেক সাহাবায়ে কেরাম তার কাছ থেকে হাদিস সংগ্রহ করেছেন, জোরে বলেন ঠিক না? আর একটা বলেন, জোরে বলেন ঠিক না? আল্লাহু আকবার। অনেকে আজব আজব কথা বলি, হযরতে খাদিজাতুল কুবরার জীবনীর ভিতরে দেখবেন খাদিজার আদর্শ চরিত্র, আল্লাহু আকবার, বিশ্বনবী থাকার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য থাকার কারণে, আল্লাহু আকবার, সংস্পর্শ থাকার কারণে আমার আল্লাহ ডাইরেক্ট খাদিজাকে সালাম দিয়েছে।